বরবাদ ভাই, বরবাদ ভাই, আপনার নিতুর তো বিয়ে হয়ে যাচ্ছে।
না, এটা কখনোই সম্ভব না, এটা হতে পারে না, এটা আমি কোনোদিনও মেনে নেব না। নিতু, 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 বের হও নিতু, আমি চলে আসছি, নিতু বের হও।
মাথা নষ্ট।
ওই বাড়ির ভিতরে চিল্লাই করে রে।
আমি নিতুর বয়ফ্রেন্ড, শুনলাম আপনি নিতুরে বিয়া দিতেছেন। আমারে ছাড়া তো অন্য কোনো জায়গায় বিয়া দেওয়া যাবে না। নিতুর সাথে যদি বিয়া হয় সেটা আমার হবে, আর কারো হবে না।
হেই, তুই আমার মেয়ের পিছে গরস, তোর কি যোগ্যতা আছে? টাকা পয়সা ধন সম্পদ তোর কি আছে যে তুই আমার মেয়ের পিছে গরস?
চাচা, টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, আমি মন থেকে নিতুরে ভালোবাসি, নিতু আমারে ভালোবাসে।
তুই এখানে দাঁড়া, এই যে ব্যাগ দিলাম, এক বছরের ভিতরে এই ব্যাগ ভর্তি করে যদি টাকা আইনা আমার সামনে দিতে পারো, আমি নিজে দাঁড়া থেকে মিতুরে তোর হাতে তুলে দেবো।
যদিও এটা কোনোদিন সম্ভব না, তারপরও আমার নিতুর জন্য, আমার ভালোবাসার জন্য আমি এই চ্যালেঞ্জটা রাজি, আমি এই চ্যালেঞ্জটা নিতে রাজি। আল্লাহ হাফেজ, দেখা হবে এক বছর পরে।
আরে যা যা যা, হাতি ঘোড়া গেল তল, চামচিকা বলে কত জল, তোর মতো কত দেখলাম আইলো আর গেল, যা।
গজব বেইজ্জতি।
এ জিল্লু, টাকার জন্য মনে হয় আমার নিতু আমার হইল না রে। এত টাকা আমি এক বছরের ভিতরে কেমনে উপার্জন করব? আমার তো মাথায় গেলে না রে, আমার মাথা নষ্ট।
ওস্তাদ, কামাই করে তো এত টাকা গোছান সম্ভব না, তবে আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি, কি বুদ্ধি? ক ক তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক।
বুদ্ধিটা হইলো আমরা দুইজন মিলে বাড়ি বাড়ি যা ভিক্ষা করলে অনেক টাকা হবো।
এ জিল্লু কান্দর,
আপনি কি ফেলাবেন নাকি আইছেন? আপনি ধরেন।
নিঃশ্বাসে নাম তোমার লেখা আছে মনের ভেতরে।
মা সকলেরা কিছু ভিক্ষা দেন গো, মা সকলেরা কিছু ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
এ ভিক্ষা দেন গো, বাড়িতে কেটে ভিক্ষা দেন।
মা সকলে তাদের ভিক্ষা দেন, কেন আমার ওস্তাদের বিয়ে হইতেছে না।
এ তাড়াতাড়ি দেন রে, ট্রেন নিকা বিয়ে আটকে গেছে রে, তাড়াতাড়ি দেন।
এ ফকিরে বেটা, গানগুলি কি কেউ ভিক্ষা দিব?
আরে ভাই, আপনার তো ধারণাই নাই, এটা হলো বরবাদের যুগ। এখন আর ওই বাবা ভিক্ষা দেন ভিক্ষা দেন এটা কোনো কেউ ভিক্ষা দেয় না। এখন খালি গান, নিঃশ্বাসে নাম তোমার, ভিক্ষা দে ভিক্ষা দে ভিক্ষা দে ভিক্ষা দে ভিক্ষা দে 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 দে।
লেখা আছে বুকের খাতাতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গান ধরো।
ওস্তাদ, এই গরিব বাড়ি, এই বাড়ি যাই, এই গরিব মানুষই বেশি ভিক্ষা দেয়। নুন যাই।
আচ্ছা চল। এ বাড়িতে কেউ আছেন নাকি?
এই বাড়িতে কেউ আছেন না? কত টিয়া পয়সা দেন গো, টিয়া পয়সার নাকি আমার ওস্তাদের বিয়া হইতেছে না, তাড়াতাড়ি করে টিয়া পয়সা দেন গো।
দেন গো, দেন দেন।
ফকিরে যাবে তো ডুবো দেয় না, দ ভিক্ষা নিয়ে যা।
তোর বুদ্ধি তো কাজে লাগলো না রে। তোর বুদ্ধি মতো ভিক্ষা করবেন না, সারা দিনে 50 টাকা। এই 50 টাকা করে দিয়ে আমি কয় বছরে ব্যাগ ভরবো? আমার সময় হলো এক বছর। আর কালকে থেকে নতুন একটা বুদ্ধি বের করা লাগবো। কি করবো এখন থেকে হলো তোর চান্দাবাজি করব কালকের দিকে, নেক্সট মিশন চান্দাবাজি।
ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে ওস্তাদ।
বরবাদ এখন চান্দাবাজ। হ্যাঁ জিল্লু মাল দে।
ওস্তাদ নেন।
এই শালা, এই চান্দা তুলতে গেলে এই মাল দিলি কারণ চান্দা দিব, আসল মাল দে।
ও আসল মাল ওস্তাদ, নেন।
এই চান্দা দে, চান্দা দে।
বস ওটো নামান, ওটো নামান, দিতেছি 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 বস।
এই তাড়াতাড়ি দে,
এই সময় নেই, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
টিহার নিকে ওস্তাদের বিয়ে ঠেকে রয়েছে, তাড়াতাড়ি কর।
এই নেন বস।
দে দে দে, পেটিএম করো, পেটিএম করো। চান্দাবাজির টাকা আমি হাত লাগাই না, চাঁদা বাজালেও নীতি আছে।
আমার ওস্তাদ। হুম হুম।
এই জিল্লু, তোর বুদ্ধি মতো ভিক্ষা করবেন না, আমার খালি সময়টাই লস। দেখতে আসে আমার বুদ্ধিতে যে চান্দাবাজি করে একদিনে এক ব্যাগ টাকা। এখন যাবো নিতুর বাসায়, নিতুর বাবাকে আমি আর উচিত জবাব দেব।
ওস্তাদ ঠিক কথা বলছেন,
চান্দাবাজির উপরে কোনো ব্যবসা নয়,
ব্যবসায়ী নাই।
বরবাদ এখন চান্দাবাজ। নিতু তুমি বেরিয়ে আসো, নিতু, নিতু তুমি বেরিয়ে আসো, তোমার বরবাদ এখন কোটিপতি, এক ব্যাগ টাকা নিয়ে আসছে তোমার জন্য। নিতু বেরিয়ে আসো।
ওস্তাদ বাড়ায় না কে?
আরে দাঁড়া, বাড়াবি, দাঁড়া দাঁড়া।
ওই কেডা রে শালা ফকিরের দা, তুই আবার আইছস? এক বছর পরে তুই আবার আমার দুয়ারে এসে খাড়া হইছস।
চাচা, এবার তো আমি একা আসি নাই, এবার সাথে করে এক ব্যাগ টাকা নিয়ে আসছি।
বাবা, তুই আমার শর্ত পূরণ করেছস। এক বছরের শর্ত দিয়েছিলাম, তুই আমার শর্ত পূরণ করছস। আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার নিতুরে তোর হাতে তুলে দেব।
আরে চাচা, আপনার নিতুর এখন কেটা বিয়ে করবো? এই বরবাদ এখন কোটিপতি, কোটিপতি বরবাদ। এখন তো আমি আপনার মেয়ের বিয়ে করতে আসি না।
বাবা, তুমি তাহলে নিতুক বিয়া করবে না, তাহলে কিসের জন্য এখানে আইসাও?
চাচা, এক বছর আগে যে এই ব্যাগটা আমারে দিয়েছিলেন, এই ব্যাগের টাকা দেই নাই। আমি আজকে আইছি কোটিপতি বরবাদ হয়া। আমি আজকে এই যে আপনার ব্যাগের টাকা দিতে আসছি, এই নেন টাকা। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ। বরবাদ এখন কোটিপতি।
আমি কেন মরি না?
শালা করলো কিরা?